হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Champa cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের recipe egg roll. Egg roll খেতে অনেক বেশি সবারই মজার, সবারই একটা প্রিয় খাবার, যেটা আমাদেরকে অনেক অনেক ভালো লাগে খেতে। তো সেম আমি রেস্টুরেন্ট স্টাইলে এগ রোলটা তৈরি করে দেখাবো। আপনারা খুব সহজেই এটাকে বাড়িতে রেডি করে নিতে পারেন। সামান্য কিছু উপকরণে এই এগ রোলটা রেডি হয়ে যাবে। তো চলুন স্টার্ট করি। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখুন, এখানে আমি নিয়েছি 300 ml ময়দা। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন 1 চামচ। এখন এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একটু একটু জল দিয়ে একটা do ready করে নিয়েছি। দেখুন, এখন এটাকে রেস্টে রেখে দেবো আমি 5 মিনিট। এখানে নিয়েছি আমি শসা, শসার মুখগুলোকে এভাবে কেটে দিয়েছি আর গাজরটাকেও আমি ছিলে নিয়েছি। এখন এটাকে আমি কুচি করে কেটে নিব। দেখুন, আমি মোটা দিকটা দিয়ে করছি, মিহিটা দিয়ে করতে যাবেন না, যেটা মোটা আছে সেটা দিয়েই করবেন, তাহলে ভালো লাগবে খেতে। গাজরটা আমার হয়ে গেছে। এখন শসাগুলোকেও আমি কেটে নিচ্ছি। দেখুন, আপনারা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন। এটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। একটা পেঁয়াজকে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি, দেখুন কেটে নিচ্ছি। আর একটা পেঁয়াজকে আমি চাকু দিয়ে স্লাইস করে কেটে নিব। এক পিস লেবু নিয়ে নিচ্ছি আমি। কাঁচা লঙ্কাগুলোকে কুচি করে আমি কেটে নিব। ঝালটা অবশ্যই আপনারা নিজের পরিমাণ মতো রাখবেন। কেউ একটু ঝাল খেতে বেশি পছন্দ করে, কেউ আবার কম। দেখুন, এটা আমার হয়ে গেছে। এটাকে আমি একটা বাটির মধ্যে রেখে দিয়েছি তুলে। ডোটা থেকে আমি এখন লেচি কেটে নিচ্ছি। আমি 4টা রোল রেডি করব চারজনের জন্য, সেজন্য আমি 4টা লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। এই রোলটা খেতে এত বেশি মজার হয়, একবার ট্রাই করলে বারবার ট্রাই করতে হবে এমনই হয়। বাচ্চাদের তো ভীষণ প্রিয়। দেখুন, শুকনো একটু ময়দা দিয়ে এটাকে আমি একটু রুটির থেকে বেশি বড় করে বেলে নিব। রুটির চেয়ে একটু বেশি বড় আর একটু পাতলা হবে এটা। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বেলে নিচ্ছি।
একটু চেপে চেপে আমি বেলে নিচ্ছি এটাকে। দেখুন, রুটির চেয়েও একটু আমি বেশি বড় করে নিয়েছি এটাকে। এটা আমাদের রেডি হয়ে গেছে। দেখুন কত বড় আমি করে নিয়েছি, সম্পূর্ণ পিড়াতে হয়ে গেছে। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আমি গরম হওয়ার জন্য। গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি রুটিটা। এটাকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি উল্টে দিব, আর এক সাইড আমি ভালোভাবে সেঁকে নিব। এটাকে আমাদের চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে সেঁকে নিতে হবে, যেন কাঁচা ভাবটা না থাকে। দেখুন আমি কত ভালোভাবে সেঁকে নিচ্ছি এটাকে। আবারও উল্টে দিলাম আর এক সাইডে। এখন দিয়ে দিচ্ছি সরষের তেল। আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন, কিন্তু আমি সরষের তেলের টেস্ট অনেক বেশি আসে। তেল দেওয়ার পরে আবারও আমি উল্টে দিয়েছি। এপিট ওপিট করে আমি ভালোভাবে এটাকে সেঁকে নিয়েছি। এখন আমি তুলে নিয়েছি। আর একটা করে দেখাচ্ছি আমি। এটাকে দেওয়ার পরে আবারও আমি উল্টে দিচ্ছি এটাকে। ভালোভাবে দুটো সাইড আমি ভালোভাবে সেঁকে নিব। চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে আমি সেঁকে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম সর্ষের তেল আমি। তেলটাকে দেওয়ার পরে আবারও আমি ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিচ্ছি এটাকে। একটা বাটিতে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আমি। তারপর একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে খুব ভালোভাবে আমি ফিটিয়ে নিচ্ছি। দেখুন, সেই একই তাওয়াতে আমি এখন দিয়ে দেব ডিমটাকে। সরষের তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে এসেছিল। তেল আমাদের গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ডিমটা। দেখুন এই অবস্থায় আমাদেরকে দিয়ে দিতে হবে রোলের রুটিটা। দেখতেই পাচ্ছেন, ডিমটাকে খুব বেশি ভাজা ভাজা করবেন না। ডিমটা দেওয়ার কিছুক্ষণ পরেই রোলের রুটিটা দিয়ে এভাবে চেপে দিবেন। এটাকে খুব ভালোভাবে আমি চেপে দিচ্ছি, যেন রুটির গায়ে ভালোভাবে ডিমটা লেগে যায়। আবার এটাকে আমি উল্টে দিলাম। দেখুন এটা আমাদের কত সুন্দরভাবে লেগে গেছে, এটা আমাদের রেডি হয়ে গেছে। আর একটা ডিম দিয়ে দেখাচ্ছি আমি। দেখুন আবারও দিয়ে দিলাম রুটিটা। দেওয়ার পরে আমি খুব ভালোভাবে চেপে চেপে দিচ্ছি।
ভালোভাবে হয়ে গেছে আমাদের, এটাকে আমি উল্টে দিব। দেখুন এটাও আমার রেডি হয়ে গেছে। চারটে রুটি ঠিক আমি এইভাবে রেডি করে নেব। এখন এগুলোর উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সাদা লবণ আর সামান্য একটু বিট লবণ দিয়েছি আমি। দিয়ে দিচ্ছি লেবুর রস। দেওয়ার পরে এটাকে ভালোভাবে আমি মিক্স করে নেব। আগে থেকেই মিক্স করে রাখতে যাবেন না, নাহলে জল ছেড়ে দিবে, তখন খেতে ভালো লাগবে না। অবশ্যই যখন পিৎজার রুটিটা রেডি হয়ে যাবে তখনই এটাকে মিক্স করবেন। এখন রুটির উপরে দিয়ে দিচ্ছি আমি, রোলের উপরে এটাকে ভেজিটেবলগুলোকে আমি দিয়ে দিচ্ছি, ভালোভাবে সাজিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি tomato ketchup. Tomato sauce use করতে পারেন অথবা কেচাপ, একই ব্যাপার। এটাকে একটু বেশি করেই দিবেন টমেটো সসটাকে। এটাকে দেওয়ার পরে আমি ভালোভাবে এটাকে ফোল্ড করে নেব। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি এটাকে রোল করে নিলাম। এখন একটা পেপার নিয়েছি, এটার উপরে দেওয়ার পরেও আমি খুব ভালোভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিচ্ছি। তো দেখুন খুব সহজেই আমাদের পারফেক্ট দোকানের মতো রেডি হয়ে গেল। এখন নিচের অংশটাকে আমি ভালোভাবে পুড়ে দিচ্ছি, এটাকে ভালোভাবে ঢুকিয়ে দিচ্ছি ভিতরে। দেখুন কত ইজিলি আমাদের রেডি হয়ে গেল পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে। যখনই কিছু খেতে ইচ্ছে করবে তখনই এইভাবে বানিয়ে নিতে পারেন, ঝটপট রেডি হয়ে যায় এটা 10 মিনিটের মধ্যে। আবারও দিয়ে দিচ্ছি আমি এটার উপরে টমেটো সস। দেওয়ার পরে আবারও আমি ভালোভাবে এটাকে ফোল্ড করে নিচ্ছি। একটা পেপারের উপরে রেখে খুব ভালোভাবে রাউন্ডভাবে আমি এটাকে গোল করে নিচ্ছি। দেখুন ফোল্ড করে নিচ্ছি এটাকে। এই রোলটা খেতে অনেক অনেক বেশি মজার হয়, একবার এই রোলটা ট্রাই করুন। আশা করি দোকানের রোল আপনাদের আর ভালো লাগবে না। দেখুন কত লোভনীয় হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে একটা লাইক দিবেন। রোলটা দেখে অনেক অনেক ভালো লাগছে আর খেতে অনেক বেশি মজার হয়েছিল। যখনই সন্ধ্যায় কিছু খেতে ইচ্ছে করবে ঝটপট এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন।